হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। তো আজকে কিছু সেল পোস্টে কবুতর থাকবে, তো যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করবে। আর একটি কথা, কবুতর দাম বলে দিলে অনেক অসুবিধা হয়, তো অনেকে বারণ করে ভিডিওতে দাম বলতে, অনেক ইউটিউবারে বারণ করে। তো বলে দিলাম, দাম বলে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। আর ডেলিভারি এখন সব জায়গায় হচ্ছে, তো যারই পছন্দ হবে কবুতর নেওয়ার জন্য বুকিং করতে হবে। বুকিং করে যেদিন মাল তুলে দেবো বাসে, তার আগে পর্যন্ত পেড করতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি। এ হচ্ছে এক জোড়া নিচে বাজি গিরিবাজ লাইনের কবুতর আছে দুটোই। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। দুর্দান্ত কবুতর, যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখায় তোমাদের। এ হচ্ছে কবুতরের নর এটা, আর এ হচ্ছে মাদি। এক পেয়ার ডিম বাচ্চা রানিং আছে কবুতর। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। যে নিবে সেই ফোন করবে, কেউ বিরক্ত করবে না ফোন করে। এ হচ্ছে কবুতরের জোড়া, নর মাদি একদম ডিম বাচ্চা গ্যারেন্টি, নিচে বাজি গ্যারেন্টি, চার থেকে সাড়ে চার ঘন্টা উঠবে। কবুতরের দাম আছে চোদ্দোশো টাকা। আছে কালকে ভিডিওতে মাদিটা ভুল করে দেখিয়ে দিয়েছিলাম অন্য পেয়ারের সাথে, মানে বুঝতে পারি না, অনেকগুলো কবুতর থাকে তো। তো আজকে দেখলাম যে এরা এর জোড়া, এটা এর জোড়া, ওটা ওর জোড়া। এ হচ্ছে এক পেয়ার, নিচে বাজি দুটোরই গ্যারেন্টি, ওরা চার থেকে সাড়ে চার ঘন্টা ওড়া হবে। তো এ হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি, হচ্ছে মাদি এটা, আর এই গেল ন। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। কবুতরে ওড়া চার থেকে সাড়ে চার ঘন্টা, আর চারটে পাঁচটা করে বাজি দেবে নিচে, নিচে চারটে পাঁচটা বাজি, ওর বেশি না, চারটে পাঁচটা বাজি, বাজি গ্যারেন্টি। কবুতর না উঠলে, না বাজি দিলে কবুতর রিটার্ন আছে। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। কবুতরের দাম আছে চোদ্দোশো টাকা। এই এক পেয়ার কবুতর আছে গিরিবাজ লাইনের কবুতর। নটার বাজি একটু অল্প, নিচে বাজিটা একটু অল্প, ওড়া খেলা বাজি বেশি। মাদিটা নিচে ধরা ধরা বাজি আছে, চার পাঁচটা করে বাজি দিবে মাদিটা। তো এই হচ্ছে নর, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো কত বড় সাইজের কবুতর নরটা। আর এই হচ্ছে মাদি, নর মাদি একদম ডিম বাচ্চা গ্যারেন্টি আছে কবুতরের। রানিং পেয়ার, জাগদুবাজ নর আছে, জাগদুবাজ মাদি আছে, একটা দুটো করে ডানা সাদা আছে। আর এই হচ্ছে নর, নরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো, দুর্দান্ত নর। নরের ওড়া চার থেকে পাঁচ ঘন্টা ওড়া আছে নরটা, বাজি ওড়া খেলা বাজি, নিচে বাজি না। আর মাদিটা নিচে বাজি তিন থেকে সাড়ে তিন ঘন্টা ওড়া মাদিটা। কবুতরটার দাম আছে চোদ্দোশো টাকা। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। এ হচ্ছে এক পেয়ার কবুতর আছে, একদম নিচে বাজি দুটোরই, আর দশটা করে বাজি দিবে দুটো কবুতরেরই। এটা নর আছে, এটা মাদি আছে। এ হচ্ছে নর, তো দারুণ কবুতর কবুতরটা। আর এ হচ্ছে মাদি, নর মাদি একদম ডিম বাচ্চা গ্যারেন্টি কবুতরে, কোনো রকম অসুখ বিসুখ নাই কবুতরে।
নর মাদি একদম ডিম বাচ্চা রানিং, নিচে আট দশ টাকার বাজি আছে কবুতর, দুটো কবুতরের আট দশ টাকার বাজি দেবে নিচে সড়কে বাজি একদম। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। কবুতরের ওড়া চার থেকে সাড়ে চার ঘন্টা দুজনেরই একই ওড়া আছে। কবুতরের দাম আছে চোদ্দোশো টাকা। এই কবুতর দুটো বিদেশি কবুতর আছে, এটা বিদেশি নটটা। তো দুটো কবুতরের বাজি নাই, কিন্তু ওরা ছয় থেকে সাত ঘন্টা গ্যারেন্টি কবুতরের, দুটো কবুতরেরই। এ হচ্ছে নর, নরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো, প্রচুর মানে বড় কবুতর, কবুতরটার সাইজ আর যেমন ওরা একদম ছয় ঘন্টা সাত ঘন্টা গ্যারেন্টি কবুতর, দেখতে হবে না নর কবুতরটা। আর এ হচ্ছে ওরই জোড়া মাদি, শ্বেত মাদি, এক জোড়া কবুতর, এক জোড়া একদম উনিশ বিশ। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। বাজি হবে না কবুতরে, বলে দিচ্ছি কবুতরে বাজি নাই। কবুতরের ওড়া হবে ছয় থেকে সাত ঘন্টা একদম গ্যারেন্টি। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। কবুতর দুটোর দাম আছে ষোলোশো টাকা। কবুতর দুটোর দাম রেখেছি ষোলোশো টাকা। ছয় থেকে সাত ঘন্টা গ্যারেন্টি আছে কবুতর, না উঠলে কবুতর রিটার্ন। দুর্দান্ত গ্রিবাজ লাইনের এক পেয়ার কবুতর, দারুণ কবুতর দুটো কবুতরেরই। জাগটা আছে নর, উদিটা আছে মাদি। এ হচ্ছে কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি, এ হচ্ছে নর আর এ হচ্ছে মাদি। একদম নিচে সড়কে একদম আট দশটা করে বাজিয়ে দেবে গ্যারেন্টি কবুতরে। ওরা চার থেকে হ্যাঁ চার চার ঘন্টা ধরে রাখো, চার ঘন্টা গ্যারেন্টি কবুতরে ওরা আছে, নর মাদি দুটোরই ডিম বাচ্চা গ্যারেন্টি, রানিং পেয়ার একদম দুর্দান্ত কবুতর, এক পেয়ার। চোখের কোয়ালিটিও ভালো আছে কবুতরের। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। কবুতর দুটোর দাম আছে চোদ্দোশো টাকা। দারুণ কবুতর, নর মাদে একদম ডিম বাচ্চা গ্যারেন্টি, রানিং পেয়ার।